নমস্কার বন্ধুরা, Rohon and Moms Kitchen সবাইকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, সবাই খুব ভালো থেকো। দেখো, আমি যেটা রান্না করব আজকে সজনে ফুল। গাছে হয়েছে অল্প কটা ফুল, সেইটা দিয়ে আমি এই রেসিপিটি রান্না করব। তাতে আমি দিচ্ছি সিম, আলু, বেগুন আর মটরশুঁটি। এবার রান্নাটা কিভাবে করছি দেখো। দেখো আমি এখানে একটা কড়াই নিয়েছি, বসিয়েছি। এবার আমি কড়াই গরমও হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সাদা তেলে রান্না করছি, খুব সহজভাবেই রান্নাটা করব। দেখো তেল গরম হয়ে গেছে, ওতে আমি ফোড়ন দিচ্ছি একটি শুকনো লঙ্কা আর অল্প পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোটো ছোটো আলুগুলো। আমি আলুগুলো পোস্তর মতন কেটেছি, যেমন পোস্ততে দেয় সেই রকম ছোটো ছোটো করে আলুগুলো কেটেছি, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আমি আলু ভাজার সময় খুব অল্প নুন দিচ্ছি, নুন আবার পরে দেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কেটে রাখা বেগুন, সিম, মটরশুঁটি সব দিয়ে দিলাম। এবার এই সমস্তটা একটু ভালোভাবে ভেজে নেব। দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলটা দিয়ে দিচ্ছি। এই ফুল খাওয়া খুবই উপকারী, তোমরা বাজারেও এখন পেয়ে যাবে, প্রচুর বিক্রি হচ্ছে।
এবার আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুব সামান্য দেবো, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো। এবার সমস্তটা ভালোভাবে ভাজা ভাজা করব, করে তারপর আমি জল দিয়ে দেবো। এই ফুল দিয়ে আরও কিছু রেসিপি আছে, আমি পরে তোমাদের একটা একটা করে করে দেখাবো। যেহেতু ফুলটা অল্প, সেহেতু আমি আলু, বেগুন, সিম দিয়ে একটু তরকারিটা যাতে বেশি হয় সেই জন্যই দিলাম, না হলে শুধু আলু দিয়েও ফুলটা করতে পারো তোমরা। এবার আমি জল দিয়ে দেবো, খুব বেশি জল লাগবে না। আলুটা, সিমটা, বেগুনটা সেদ্ধ হতে যেটুকু সময় লাগে সেই হিসেবেই জলটা দিলাম, কারণ এটা তো একটা তরকারির মতন হবে, মাখা মাখা। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। যেহেতু এটা নতুন আলুতে করছি, নতুন আলু সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই আমি দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, একবার ঢাকাটা খুলে দেখে নিই কতটা সেদ্ধ হলো। আলু সেদ্ধ হয়ে গেছে, জলটা আরেকটু আছে, জলটা শুকিয়ে যাক, তারপর সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। নামানোর আগে আমি একটু দিয়ে দেবো অল্প করে চিনি, খুব সামান্য, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
ব্যাস, রেডি হয়ে গেল আলু বেগুন দিয়ে এইভাবে সজনে ফুলের চচ্চড়ি। আশা করি রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এবার সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সজনে ফুল, মটরশুঁটি, আলু, শিম, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি। আশা করি তোমাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর প্রত্যেক বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করবে, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা এখানেই শেষ করছি।